সালটা ছিল দু হাজার একুশ, তখনও করোনার আতঙ্ক থেকে দুনিয়া নিস্তার পায়নি, আর তারই মাঝে একটা তেলেগু মুভি রিলিজ পায় আর ডাইরেক্ট ক্ল্যাশ হয় একেবারে হলিউডের স্পাইডারম্যান নো ওয়ে হোমের সাথে। অ্যান্ড তারপরও মুভিটা কিন্তু নিজের লাইফ টাইমে সাড়ে তিনশো কোটিরও বেশি কালেকশান করে, ক্ল্যাশ থাকা সত্ত্বেও আর লকডাউন পুরোপুরি না খোলা সত্ত্বেও। তাই তুমি বুঝতেই পারছো যে মুভিটা লোকেদের কত পছন্দ হয়েছিল, লোকে কতটা ভালোবেসেছিল পুষ্পা দ্য পুষ্পা রাজকে। আর তারই সেকেন্ড পার্ট আসতে চলেছে, যার ট্রেলার আজ ফাইনালি লঞ্চ হয়ে গেছে। ইয়েস, তোমরা ঠিক গেস করেছো, এখানে আমি কথা বলছি আল্লু অর্জুনের পুষ্পা টু এর। সো ভাই লোক, আজ থেকে উল্টো গোনা শুরু করে দাও, কারণ পাঁচই ডিসেম্বর এই ইন্ডিয়ান সিনেমার সব রেকর্ড ওম সোহা হতে চলেছে, কারণ আমাদের পুষ্পা পুষ্পা রাজের কামব্যাক হতে চলেছে। সো এই পুষ্পা ট্রেলারের ভেতর অনেকগুলো ছোটো ছোটো ডিটেলস আছে, অনেক ছোটো ছোটো মুভমেন্ট আছে, যেগুলো নিয়ে আমরা পরে অন্য কোনো একটা বড় ভিডিওতে কথা বলবো। বাট আজকে এই ভিডিওটা পুরোপুরি সেলিব্রেশন করার মতো। আর আমি যতদূর জানতে পেরেছি পুষ্পার রান টাইম হতে চলেছে তিন ঘন্টা দশ মিনিট, মানে একটা আচ্ছা খাসা লম্বা মুভি আমরা দেখতে চলেছি। আর এটাই তো চাই ভাই, এটাই তো চাই আমরা সুকুমার ডাইরেক্টর সুকুমারের কাছ থেকে, যে একটা ফুল মাসি প্লাস ক্লাসি একটা মুভি আমরা দেখতে চাই। অ্যান্ড এবার কিন্তু পুষ্পা আর জাস্ট গ্রাউন্ডেড লেভেলে নয়, এবার পুষ্পা পুরো একেবারে ইন্টারন্যাশনাল লেভেলে খেলতে চলেছে। আর পুষ্পা ওয়ানের ভেতর কিন্তু আমরা একটা গ্রাউন্ড লেভেলের টাচ দেখতে পেয়েছিলাম, বাট এই পুষ্পা টু এর ট্রেলারটা দেখে মনে হচ্ছে যে এর ভেতর গ্রাউন্ড লেভেলের মশলা তো থাকবেই, বাট তার পাশাপাশি কিন্তু আমরা হলিউডের তারকাও দেখতে চলেছি। কারণ ট্রেলার দেখে মনে হচ্ছে যে পুষ্পা টু এর ভেতর ইন্টারন্যাশনাল লেভেলের অনেক ভিলেনদেরকে ইন্ট্রোডিউস করানো হবে, যার এগেনস্ট allu arjun ফাইট করবে। অ্যান্ড মেবি তাদের ওপরে আমাদের থাকবে ভানওয়ার সিং শেখাওয়াত, যে ক্যারেক্টারটা প্লে করেছেন ফাহাদ ফাজিল। আর এই পুষ্পা কেজিএফ এর মতো মাসি মুভির সব থেকে বড় পজিটিভ দিক কি জানো? এর প্রেজেন্টেশন। মুভিটা যেভাবে আমাদের সামনে প্রেজেন্ট করা হয়, আমাদের দেখে তাক লেগে যায়। তুমি এই ট্রেলারের ভেতর ফাহাদ ফাজিলের এন্ট্রিটা দেখো, যেভাবে ওনাকে ইন্ট্রোডিউস করা হবে, আরে দিওয়ানো মুঝে পেহচানো, তো এই যে গান দিয়ে যে ইন্ট্রোডিউস করানোর স্টাইলটা, এটা জাস্ট আমার ব্যাডাস লেগেছে। I mean আমি জানি এটা আল্লু অর্জুনের মুভি, উনি এই মুভির সব পিতা মাতা বলা যেতে পারে, বাট তারপরও এই মুভির ভেতর যদি কারোর পারফরমেন্স টপ নচ লেভেল হতে পারে, বা আল্লু অর্জুনকে টক্কর দেওয়ার মতো হতে পারে, বা আল্লু অর্জুনকে টপকে দেওয়ার মতো হতে পারে, সেটা হচ্ছে এই মুভির villain Fahadh Faasil. Because great villains make heroes powerful. আর পুষ্পার ট্রেলার দেখে স্টোরি আন্দাজ করা কঠিন, আর যেহেতু এটা সাউথের মুভি, তো সাউথের মুভির ট্রেলারগুলো খুব ভালোভাবে কাট করা হয়। আর এই পুষ্পার ট্রেলারটা একেবারে অন্যথা নয়, কারণ এর ভেতর খুব ভালোভাবে কাট দেওয়া হয়েছে, যে কারণে স্টোরি প্রেডিক্ট করা আনপ্রেডিক্টেবল। তো তারপরেও মনে হচ্ছে ট্রেলারটা দেখে যে এই মুভির ভেতর মেবি আমরা রশ্মিকা মন্দানা মানে শ্রীবল্লীর হয়ে যেতে পারে, মানে টপকে যেতে পারে, যেটা বদলা মেবি পুষ্পা নেবে। অ্যান্ড একেবারে তুমি ট্রেলারের শেষ শটটা দেখো, সেইখানে যে পুষ্পার লুকটা দেখিয়েছে ভাই, ওটা ওটা I mean পুরো ডেডলি লুক ছিল। আর এই ট্রেলারের ভেতর যে অ্যাকশন সিকোয়েন্সগুলো ছিল সেগুলো দেখেই মনে হচ্ছে যে ডাইরেক্টর সুকুমার সেগুলো গ্র্যান্ড লেভেলে শ্যুট করেছে। আর এই মুভির ভেতর পয়সা একেবারে জলের মতো বয়ে গেছে, কারণ এই মুভির পারিশ্রমিক কি নিয়েছেন আল্লু অর্জুন তিনশো কোটি টাকা, অ্যান্ড যে পারিশ্রমিকে বলিউডের মতো তিনটে মুভি তৈরি হয়ে যায়। ইয়েস, সো বুঝতেই পারছো এই মুভির ভেতর একটা আচ্ছা খাসা অ্যামাউন্ট ইনভেস্ট করা হয়েছে, and no doubt no doubt মুভিটা তার ডাবল ইনকাম করে দেবে। সো এক কথায় বলতে গেলে পুষ্পা টু এর ট্রেলারটা দেখার পর পুষ্পা টু মুভিটা একটা টোটাল প্যাকেজ মুভি হতে চলেছে, যার ভেতর আমরা একটা তাগড়া হিরোর সাথে তাগড়া ভিলেনের ফেস অফ দেখতে পারবো, হালকা রোম্যান্স দেখতে পারবো, আইটেম নাম্বার থাকবে, কিছু মাসি ডায়লগ থাকবে, যেমন পুষ্পা নাম শুনকে ফ্লাওয়ার সমঝে ক্যা ওয়াইল্ড ফায়ার মে, তো এইটা একটা নতুন একটা ডায়লগ ছিল, তো ডায়লগ বাজি দেখতে পারবো। সো পুরোপুরি মাসি প্লাস ক্লাসি ভাইব দিচ্ছে এই পুষ্পা টু এর ট্রেলারটা। আর ট্রেলারের ভেতর আমরা একটা আইটেম সঙ্গে ঝলকও দেখতে পাচ্ছি, যেটা দর্শন মেবি সরাসরি থিয়েটারেই হবে, তার আগে মনে হয় না যে রিলিজ করে দেবে। বাট তারপরও আমার ট্রেলারটা এক কথায় অতুলনীয় লেগেছে। ইয়েস, অ্যান্ড পাঁচ তারিখ যে বক্স অফিস তছনছ করে দেবে সেটা হিন্ট দিয়ে দিচ্ছে এই ট্রেলারটা। বাকি আমরা ইগারলি ওয়েট করে থাকবো আমাদের পুষ্পা রাজের জন্য। বাকি তোমার কেমন লেগেছে এই পুষ্পা টু এর ট্রেলারটা তুমি অফকোর্স কমেন্ট করে জানাতে পারো। আর আমি কথা বলেছি সুরিয়ার কঙ্গুমা মুভি নিয়ে, সো তুমি যাও সেই ভিডিওটাকে চেক আউট করতে পারো। তোমার সাথে দেখা হবে আবার ঠিক সেই ভিডিওতে। So bye.